তো এই জামটা যদি একদিন রেখে দেওয়া যায় তাহলে খাবার জন্য একেবারে উপযুক্ত একটা ফল হবে। এবং এইটা খাবার যে প্রক্রিয়া নিশ্চয়ই আপনারা জানেন যে এটা কিভাবে খেতে হয়। মরিচ দিয়ে, হ্যাঁ কি হ্যাঁ হ্যাঁ অনেক টেস্ট হবে।
হ্যাঁ, কাঁচামরিচ দিয়ে আপনার ভর্তা করলে মানে জাকায়া অনেক টেস্ট। আমি অলরেডি প্রায় এক কেজির মতো গাছের মধ্যে খাইছি, খাইতে খাইতে আমার মুখ একবার কালো বানায় ফেলাইছি।
আচ্ছা, জাম হচ্ছে গ্রীষ্মকালীন একটা সুস্বাদু ফল এবং এটা একটা মৌসুমি ফল, শুধু গ্রীষ্মকালেই হয়ে থাকে। জামের যে পুষ্টিগুণ এবং এর যে ফুড ভ্যালু, এটা নিয়ে আর বলার অপেক্ষা রাখে না এবং জাম পছন্দ করে না এরকমের লোক মূলত খুব কমই আছে। আমি আর মূলত কথা বাড়াবো না, আমি প্রথম দেখব যে কৃষক আলামিন আজকের এই যে জাম গাছটা দেখা যাচ্ছে, যে এই জাম গাছটা থেকে কতগুলো জাম পারলো সেটা মূলত দেখাবো আর তার সাথে কথা বলবো। আলামিন সাহেব, আজকে আপনি কতগুলো জাম পারলেন একটু দেখাবেন?
হ্যাঁ, এই হ্যাঁ
আমি একটু ধরি। বাহ, আপনারা দেখতে পাচ্ছেন।
এই জাম,
তো এইটাতে এই যে দুই বালতিতে, দুই বালতিতে কি পরিমাণ হতে পারে?
হ্যাঁ দুই বালতি, না দুই বালতিতে পনেরো কেজির মতো হবে।
আচ্ছা, এই পনেরো কেজি জাম পারতে আপনার কি পরিমাণ সময় লাগলো আজকের?
হ্যাঁ, সময় আমি স্যার সাড়ে সাতটার দিক দা বাগানে ঢুইকা পরে গাছে উঠছি।
আচ্ছা আচ্ছা,
তো এখন কয়টা বাজে এটা আমি,
হ্যাঁ, তো সাড়ে সাতটা থেকে এখন সোয়া এগারোটা, অর্থাৎ প্রায় চার ঘন্টা ধরে আপনি জাম পেরেছেন এই দুই বালতি।
হ্যাঁ হ্যাঁ দুই বালতি
এবং জামের যে কালার দেখা যাচ্ছে যে বেশ কিছু জামে ইতিমধ্যেই পাকার কালার এসেছে, আর কিছু সংখ্যক একটু হালকা লাল পাকা আছে, যেটা হয়তো একদিন রেখে খেতে হবে, তাই তো?
কালার। হ্যাঁ,
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম যে প্রায় চার ঘন্টা ধরে সেই জাম পেরেছে, আর এত সময় লাগলো কেন, কারণটা কি?
কারণ হলো একটা একটা করে নিতে হয় জাম, কারণ পড়ে গেলে মাটিতে আপনার বালি লেগে যাব, খাওয়া যাব না।
আচ্ছা,
একটা একটা করে পাইরে আমার একটা একটা করে বালতিতে রাখতে হয়।
আর জাম পাড়ার টেকনিকটা হলো এই বালতিগুলা রশি দেখতেছি, মানে আপনি, হ্যাঁ
হ্যাঁ, রশি রশি দেওয়া মানে ওই যে আমি ডালার মধ্যে বাইন্দা তারপর ঝুলে তারপর এটার মধ্যে আমি রাখি।
আচ্ছা, এখন বলেন যে এই যে গাছটা দেখা যাচ্ছে, এটা কত বছর ধরে আপনি এই গাছটা দেখভাল করেন?
আমি গাছটা হলো দুই হাজার চোদ্দো সালে আপনার গাছটা রোপণ করছি। তো এই পর্যন্ত আপনার মোটামুটি হয়েছে আপনার এই তিন বছর ধরে আমি মানে জাম খাইতেছি, তিন বছর ধরে।
তিন বছর ধরে।
তো এইবার সবচেয়ে থেকে বেশি হয়েছে।
যে যে জাম আমি দেখাইলাম, এই জামের যে গুণাগুণ, এটা একটু যদি সংক্ষেপে যদি বলি, এটা মৌসুমি ফল, বাজারে এখন যেহেতু কেবল উঠতেছে নতুন মূলত, তো এর দামও কিন্তু খুব বেশি। এই মুহূর্তে কেজি হবে কত?
পাঁচশো চারশো।
চারশো থেকে পাঁচশো টাকা হলো কেজি। কিন্তু বাজারে আপনি যে জামটা পাবেন সেটা যখন হারভেস্ট করে বেশিরভাগই দেখা যায় যে মাটিতে পড়া থাকে, ধুলোবালি থাকে, পানিতে ধুয়ে কালার সুন্দর করে তারপর উঠায়। বাট আলামিন যেটা পারলো, এটা সে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবেই মূলত জামটা পেরে নিয়ে আসছে। তো এর যে গুণাগুণ, এতে আছে কি? এতে আছে ফসফরাস, এসে এতে আছে sodium, iron, calcium, vitamin C, vitamin B one two six, অর্থাৎ নাই কি এতে। সবচেয়ে বড় কথা হলো যারা হৃদরোগে আছেন তাদের হৃদরোগ ভালো করে নাকি, যেটা আমি পুষ্টিবিদের কাছ থেকে এবং যারা বিশেষজ্ঞ আছেন তাদের কথাই শুনেছি, তারা বলেছেন যে যারা ডায়াবেটিসে আক্রান্ত আছেন তাদের ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে নেয় এই জাম। কৃষক আলামিন, তো এই তো কেবল আজকের কি প্রথম?
হ্যাঁ, আজকে আমি প্রথম পারছি।
আচ্ছা, এরকমের কি পরিমাণ আছে এই মুহূর্তে আপনার মনে হয়?
আরও আপনার প্রচুর আছে, এটা আপনি গাছেই আপনি দেখতে পারতেছেন, মানে গাছ ভর্তি আমার ফল, গাছের দিকে তাকাইলেই ফল, যেদিকে তাকান সেদিকেই ফল।
আচ্ছা, তাই।
হ্যাঁ,
তো এটা কি আপনি কি আজকের তো পারলেন, এটা কি বাজারে নেবেন না কি বাজারে নেওয়ার ইচ্ছা আছে?
না আজকে হলো মনে করেন যে যে প্লট মালিক আছে ওনারা কিছু দিমু, আমি কিছু নিমু, তারপরে ওনারা নিয়ে মনে করেন যে আত্মীয় স্বজনে তো গাছের ফল, এর থেকে মনে করেন যে ভেজাল নাই, এটার মধ্যে কোনো কোনো ফরমালিন নাই, মানে এর থেকে ভালো ফল হইতে পারে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই। বাহ, এটার জন্য আর আর কি কোনো পরিচর্যার বিষয় আছে এই জামের?
না, এইটার মধ্যে আমি কোনো কিছুই দিই নাই, কোনো কিছু দিইও না, মানে এমনি গাছ লাগাইছি, খালি শুধু দিলে ওই যে রোদ্রের সময় আপনার পানিটা দিই গাছের গোড়ায়, যাতে গাছটা না নষ্ট হয়।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আমি আর কোনো কিছুই ব্যবহার করি না।
কোনো কীটনাশক সার এরকমের কোনো কিছু?
না, আমি কিচ্ছুই দিই না।
তো এর পরে কি বিক্রির উদ্দেশ্য আছে?
এরপরে যদি হয় তাহলে মনে করেন যে প্লট মালিকে যদি না নিতে ইচ্ছুক থাকে তাহলে বিক্রি করবো কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাখিতে খায়টা না? পাখির কিচিরমিচির শব্দ শুনতেছি।
হ্যাঁ, সকালবেলা আমি মনে করেন যে যখন আসছি গাছের মধ্যে মিনিমাম একশো পাখি হইব, পাখি খাইতেছে আর পড়তেছে, পাখি খাইতেছে আর পড়তেছে।
আচ্ছা,
যখন আমি গাছতলা আইছি তখন পাখি সবগুলো উড়াল দিয়ে গেছে, মানে খুব একটা মানে কিচিরমিচির কিচিরমিচির হইতেছে, পাখি মানে যেমন গান করতেছে আর মানে ফল খাইতেছে।
হ্যাঁ, আচ্ছা। তো এই যে জাম যে আপনি যে উৎপাদন করলেন এখানে, তো এই রকমের যেহেতু আশপাশে জাম নাই, তো আশপাশের কেউ কি এই জাম পাড়ার জন্য, অথবা কি বলবো আমরা গ্রামের ভাষায় যে বাড়ির পাশে গাছ থাকলে যাই এই সেই ডাল ভেঙে আমরা খেতাম, এরকমের কিছু ঘটে বা সম্ভাবনা
হ্যাঁ, না এখন পর্যন্ত আমার এটার ভিতরে হয় না এরকম ঘটনা, এইটা এই পর্যন্ত হয় না, যা আমি পারি আমি পারি, আর কেউ স্যার এর ভিতরে ঢুকে না।
হয় না? প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা শুনলেন যে এই গরমের সময় এই মৌসুমি ফলটা আপনারা মূলত বাজার থেকে সংগ্রহ করে হলেও খাবেন, এবং যেটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত পুষ্টিকর একটা খাবার, এবং যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত আছেন তাদের জন্য তো খুবই উপকারী হবে। তবে পরিমিত পরিমাণে খেতে হবে, খুব বেশি পরিমাণে খাওয়াটাও হয়তো ঠিক হবে না। প্রিয় দর্শক এবং শ্রোতা, ভালো থাকবেন আপনারা। পরবর্তীতে হয়তো দেখা হবে আপনাদের সাথে অন্য কোথাও অন্য কোনোভাবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।